জমহুর অধিকাংশ আলমাই কেরামদের কাছে ঈদের সালাত হচ্ছে সন্নাতে জি তবে কোন এলাকার লোক পুরো এলাকার লোক যদি সালাত না পড়ে পুরো ডিস্ট্রিক্টের লোক তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে মুসলিম সরকার মুসলিম শাসক জি তারা গুণাগার অবশ্যই ইভিনে বলছেন ওয়ালে হাজার জাহানা আন্না আল ঈদ এ ওয়াজেবাত আল আয়ান বিশ বিশদভাবে আলোচনা করার পরে বিভিন্ন দলের বলছেন যে এই জন্যই আমরা বা আমি প্রাধান্য দিয়েছি হ্যাঁ কি যে মানে আইন আইন সালাত আবি হানিফা যেমন আবু হানিফা আহম বলেছেন তাহলে বুঝা বোঝা অন্যরা বলেছেন তাহলে বুঝা গেল যে সালাফি আলমদের উদ্দেশ্য আবু হানিফা বা হানফি মজাহ বিরোধিতা করা নাই যে তোহমত মিথ্যাপবাদটি আল্লাহর ভয় না থাকার কারণে আর তার মজাবি গোড়ামের কারণে দিয়ে থাকে আহলেদি সালামাদের ওপর সত্যিকার যদি আহলেদিস হয় সালাফি হয় তাহলে আবু হানিফ শাহি মালিক আহমদ কোন এমাম বিদ্বেষী নাই হকের অনুসারী হকের সাথে যেটা হক মনে হয়েছে তা কি গবেষণাই সেটার সাথে কখন আবু হানি ফাহম আল্লাহর সাথে মিলে যেতে পারে যেমন এখান ইভিনে তাই আল্লাহ সালাফিদের সবচেয়ে বড় এমাম বলা যেতে পারে জি বেদাঁত যখন শুরু হয়েছে বেদাতে কুসংস্কারকে দূর করার ক্ষেত্রে এক উজ্জ্বল নক্ষত্র তিনি বলছেন যে যেমন আবহানিক মামলা বলেছেন তাহলে উদ্দেশ্য আমাদের হানিফা সাফি মালিক আহমদ কারো একজনের বিরোধিতা করা নয় ভুলের বিরোধিতা করা ভুলটাকে ছেড়ে দেওয়া ফরজ ভুল স্পষ্ট হয়ে গেলে ভুল দলিলের ভিত্তিতে স্পষ্ট হয়ে গেলে সেটা ভুল যে কেউ করুক না কেন একমাত্র মাসুম রসুল্লাহ সাল্লাম বলছেন যে এইটি হচ্ছে এমাম সাফির দুটি মতের একটি মত আর ও আহাদুল কওয়ালেফি মজাহে আহমদ এমাম আহমদের মজাহের দুটি মত রয়েছে একটা হচ্ছে যে ওয়াজেব আর একটা হচ্ছে সন্ন্যত এমাম আহমদ রহমুল্লাহ রহমেলি মজাহে অনেক মশাইল এরকম আছে প্রথমে একটা ফতুয়া দিয়েছেন পরে আরেকটা একটা দিয়েছেন বিভিন্ন ফতুয়া আছে জি কারণ যেটা যখন শক্তিশালী মনে হয়েছে সেদিকে ফিরে এসেছেন এটা হচ্ছে আল্লাহর ভয় ভীতির আল্লাহ যা ভয় নেই আরে একটা কথা গত সপ্তাহে বলে আবার আজকে ওর উল্টাটা কি করে বলবো মান সম্মান থাকবে লোকে কি বলবে আল্লাহর ভয় নেই এই হচ্ছে আজকালকার প্রায় আলেম সমাজের অবস্থা যে ভুল যদি বলে দেওয়া থাকে ভুলটারও ব্যাখ্যা করো এদিক সেদিক ব্যাখ্যা কর কিন্তু ভুল স্বীকার করতে রাজি না কিন্তু আল্লাহ যদি ভয় থাকে আল্লাহর কাছে হিসেবে নেবো আমি গত সবটা ভুল করেছি বা গত মাসে গত বছরে ভুল করেছি পাঁচ বছর আগে ভুল করেছি তুমি আজকেও ভুলের ওপর থাকবো স্পষ্ট হয়েছে আমি বলে দেবো যে আগের কতয়া ভুল এটাই ঠিক আপনাকে খোঁজ করতে হয় যে কোনটা আমার আগের কথা কোনটা পরের কথা এইটাতে আল্লাহ আরো সম্মান বাড়িয়ে দেবেন সম্মান কমে যাবে ছোট হয়ে যাবো এইটি হচ্ছে তাকওয়ার না থাকার বা তাকোয়ার দুর্ব ইমানের দুর্বলতার দলিল প্রমাণ এই রকম আদর্শ আলেম হইতে হবে তাহলে বেলিম হইতে হবে মানুষ বলে চিন্তা নেই আল্লাহ আল্লাহ বলে চিন্তা আল্লাহ রাজা বলে চিন্তা আল্লাহর পকড়াও বলে চিন্তা জি আবু হানিফা শাফি মালিক আহমদ একটা ফতো দিয়েছেন আবার ফিরে এসছেন প্রত্যাবর্তন করেছেন তা আমি কে আর আজকালকে আলেমরা কে কতটা এলিম রাখে যে নিজের কথা ঘুরিয়ে পেয়েছে না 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 এটা আসলে এইভাবে বলেছিলাম আমি না মোটেই না এই জন্য হানিফা রহমউল্লা সম্পর্কে রেবায়ত আছে যে তিনি ঘোড়ার গ্রস্ত হারাম বলতেন কিন্তু এনতেকালে তিন দিন আগে তিনি বলেছেন না ঘোড়ার গোস্ত হাদিস আছে যখন হাদিস পৌঁছে গেছে হালাল এইরকম মশাইল আর ওই বিশেষ করে এবং আহমদ সম্পর্কে এবং সাফি সম্পর্কে হাজার হাজার আছে এবং শাফি রহমাউল্লাহ যখন ইরাকে ছিলেন তখন অত হাদিস পৌঁছেনি কারণ ইরাকে হাদিস চর্চাটা কম এই জন্য ইরাকের মজহাব হানাফি মজাব এই জন্য সহিদ বিরোধী হানাফি মজাবের অনেকগুলি ফতোয়া অনেক ফতোয়া হয়েছে এটাই হচ্ছে রহস্য তিনি হিজরত করলেন মেসরে হিজরত করলেন তখন অনেক হাদিস যে তখন তার কিতাবের আকারে ছিল না যে লাইব্রেরি আছে হ্যাঁ আর মাক্তাবর সামিল চেক করে নিলাম সাথে সাথে না এত কোথায় লাইব্রেরি ছিল না পাণ্ডুলিপি আর তার মানুষের কাছে শুনে শুনে তাও পাণ্ডুলিপি তো ভালো হয়নি অধিকাংশই সব মানুষের মুখামুখি হ্যাঁ একজন আরেকজন থেকে শুনছে একটা হাদিসের জন্য এক শহর শহর সফর করছে মিশরে গিয়ে অনেক হাদিস পেলেন তখন আগের শত শত মাসাইল থেকে ফিরে আসলেন তিনি এই জন্য সাফি মাজার ফেকা পড়ে দেখবেন যে এটা কৌলে কদিম এটা কৌলে এটা পুরাতন উক্তি এটা হচ্ছে নতুন উক্তি আজকালকার আলেমদের ক্ষেত্রে আপনাকে জেনে নিতে হবে এই যে অমুক শেখের এই দুই রকম পরস্পর বিরোধী ভক্তি একই শেখের পাচ্ছি তাহলে দুটোর মধ্যে কোনটা পুরাতন কোনটা নতুন এটা সহজ জায়গায় ওই সাইখকে স্পষ্ট করতে হবে জরুরি না যে এটা আমার পুরাতন এটা নতুন আপনি খোঁজ করেন কারণ আপনার গরজ কোনটা সহি তলাশ করতে হবে তবে যদি উনি বলেও দিয়ে থাকেন তাহলে ভালো করেছেন যে আমি আগে এরকম অনেক সময় মনে থাকে না মনে না থাকতে পারে যে আমি এরকম ভূত দিয়েছি তারা যেটা মনে নেই সেখানে আল্লাহ দায়িত্ব দেননি গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখবেন যাই হোক মজমা খন্ড নিয়মের ব্যাপারে কিছু বলতে হয় যে ঈদুল ফিতরের নামাজ কেমন হবে এ ব্যাপারে মতভেদ আছে বিভিন্ন বিশেষজ্ঞ আর বিভিন্ন মাঝাবের ভেতরে ইমাম সাফির মত অনুযায়ী আর ইমাম মালিক সাফি এবং মালিকী তারা বলেন যে ঈদের নামাজ শূন্যতে মক্কাদা এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সুন্নত বলা হচ্ছে মুস্তাহাব এর ভিত্তি একটা হাদিস যে এক বেদুইন সে একবার বলল যে আল্লাহ সাবান তালা আমাদের জন্য আর কোনো নামাজ ফরজ করেননি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ বাদে এটা আছে আল মুগনিতে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো তেইশ এই হাদিসের ভিত্তিতে যে পাঁচ ওয়াক্ত নামাজ বাদে আর কোনো নামাজকে ফরজ করা হয়নি তারা বলেন এই নামাজ ঈদুল ফিতরের আর আজহা এটা সুন্নতে মক্কাদা আর হাম্বলি জবাবের মতে হামলিরা বলেন যে এটা ফরজে কিফায়া তার মানে ফরজ যদি পুরো সম্প্রদায়ের মধ্যে একজন পালন করে সেটা যথেষ্ট এটা প্রত্যেকের জন্য ফরজ না ফরজে কিফায়া আর তিন নম্বর ইমাম আবু হানিফার মত অনুযায়ী আল্লাহ তাকে দয়া করুন তিনি বলেছেন এটা হচ্ছে ফরজ এটা ওয়াজিব আর এটার সাথে একমত ইবনে তাইমিয়া যে ঈদুল ফিতরের নামাজ পড়া আর ঈদুল আজহার নামাজ এগুলো ফরজ এই মতামতের ভিত্তিতে করোনার একটা আয়াত সুরা আল কাউসার নম্বর একশো আট আয়াত নম্বর বলা হয়েছে ইন্না ইন্নাক কাল কাউসার ফসলিল রাব্বিকা ওয়ানহার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার মানে তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো আর কুরবানি করো তার মানে হচ্ছে আপনি ঈদের নামাজ পড়বেন ঈদুল আজহা তারপর কোরবানি দেবেন এ আয়াতের ভিত্তিতে তারা বলেন যে ঈদের নামাজ পড়া বাধ্যতামূলক এছাড়া অনেক হাদিস আছে যেখানে নবী মোলাম নির্দেশ দিয়েছেন মুসলিমদের যে তারা নামাজ পড়বে শুধু সাধারণ মুসলিমই নয় নবী এখানে বলেছেন রজস্রাব হওয়া মহিলাদের ঈদের নামাজের ময়দানে যাও যদিও তোমাকে নামাজ পড়তে হবে না তিনি বলেছেন অন্তপুরের মহিলা এমনকি কুমারী হোক তারা তরুণী অথবা বয়স্ক ঈদের নামাজ পড়বে রজস্রাব হওয়া মহিলা নামাজ না পড়লেও অন্তত নামাজ পড়ার জায়গায় যাবে এটা আছে সোহেবুখারিতে খন্ড নম্বর এক বুক অব সাল আর হাদিস নাম্বার তিনশো একান্ন এরকম আরো অনেক হাদিস আছে নবী আরো বলেছেন যে শিশুরাও যাবে আর এই হাদিসের ভিত্তিতে ইমাম আবু হানিফা আল্লাহ হো শেখ ইবনে তাইমিয়া রাজি আল্লাহন তারা বলেছেন ঈদের নামাজ আদায় করা ফরজ ঈদের সালাতের হুকুমটা কি এ ব্যাপারে আমরা জেনে নিই আমরা জানি যে বছরে আমরা দুইবার ঈদ উদযাপন করি আমাদের সবচেয়ে বড়ো দ্য বিগেস্ট কার্নিভাল এন্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এবং আমরা এই দুইটি দিন ঈদের সালাত পড়ার মধ্য দিয়ে আনন্দ উৎসব শুরু করি এই ঈদের সালাতের হুকুম কি এক্ষেত্রে স্কলারদের মতভেদ রয়েছে একাধিক মতামতের ব্যাপারে পাওয়া যায় মালিকি এবং সাফি এই ঈদের আদায় করার বিধান হচ্ছে ওনারা বলেছেন গুরুত্বপূর্ণ সূন্য যেখানে ইমফোসাইজ দেওয়া হয়েছে হাম্বালি মাঝহাব মতে এটা কে ফায়া অর্থাৎ এলাকার কিছু অংশ লোক যদি আদায় করে বাকিদের উপর থেকে এটার জিম্মাদারি কেটে যাবে কিন্তু হানাফি স্কুল অফ থটে এটাকে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে হানাফি মজাব মতে ঈদের সালাত আদায় করা হচ্ছে ওয়াজিব এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া এবং ইমামা শাওকানি সহ আরো অনেকেই এই মতামতকে গ্রহণ করেছেন অর্থাৎ ওয়াজিব খুবই গুরুত্বপূর্ণ যদি কেউ এটাকে তরক করে তাহলে সে গুণাগার হবে ওয়াজিব তরক করার কারণে এবং আমরা কোরআন সুন্নাতেও যদি একটু দৃষ্টি দেই তাহলে দেখব যে অনেক গুরুত্বের সাথে এই সালাতের ব্যাপারে বলা হয়েছে আমরা সুরা কাউসারের দুই নম্বর আয়াতের দিকে যদি খেয়াল করি সেখানে আল্লাহ তালা বলছেন ফসল্লি লি রব্বিকা ওয়ান যদিও এখানে ঈদুল আজহার প্রসঙ্গ টানা হয়েছে যে নবী আপনি আগে সালাত আদায় করুন আপনার রবের জন্য তারপরে আপনি উট নহর করুন মানে সলাচ আউ ও নাহরুসানিয়ান ঈদ আজহাতে আগে সালাত পড়ুন তারপর আপনি জবাই করুন প্রথমেই আমরা বলে রাখি ঈদের সলাতের বিধান সম্পর্কে জানতে হবে ঈদের সালাতের বিধান সম্পর্কে মোট চারটি মত আছে প্রথম মত হচ্ছে হানাফিদের মত তারা মনে করেন যে ঈদের সলাৎ হচ্ছে ওয়াজিব হানাফি ফকিগন মনে করে ঈদের সলাাত ওয়াজিব ওয়াজিব অর্থ হচ্ছে ফরজ এবং সুন্নতের মাঝামাঝি অর্থাৎ যেটা তিরস্কার করা হবে কিন্তু তাকফির করা হবে না তাদের মতে এটা সুতরাং তারা এটাকে ওয়াজিব হিসেবে নিয়েছেন তো এই তাদের মতের সপক্ষে তারা দলিল দিয়েছেন ওয়াজিবের যে যেহেতু রসুল্লাহ সাল্লা আসাম করেছেন তিনি আর সুল্লা সাল্লা যেটা করেছেন সেটা সর্বোচ্চ পর্যায়ে ওয়াজিব পর্যন্ত যাবে তাদের মতে যেহেতু কোরআন দিয়ে সাব্যস্ত হয়নি এটা তাদের ব্যক্তি এই মাঝহাবী দৃষ্টিকোণ থেকে তারা বলেছেন তাদের এটা বিভিন্ন তাদের দলিলও তাদের উল্লেখ করে থাকেন দ্বিতীয় মত হচ্ছে যে ঈদের সালাত সুনতে মোয়াক্কাদা এই মতটি এই মতটি দিয়েছেন ঈদের সালাত শুনতে মক্কাদা এটা দিয়েছেন হান সাফাই এবং মালিকী মাঝাবের লোকেরা তাদের মতে ঈদের সালাত হচ্ছে শুনতে মক্কাদা এই জন্য তারা এটাকে শুনত মক্কাদা হিসেবেই তারা আমল করে যদি যদি ফোধ হয়ে যায় মনে করে চলে গেছে তাদের একটি গুরুত্ব এত গুরুত্বপূর্ণ মনে করে না তবে সাফাইরা মনে করে তাদের তাদের শূন্যতে যেহেতু কাজা আছে সেহেতু শূন্যদটা কাজা করা যাবে সুনরটা কাজা অর্থাৎ সেটাকে কাজা করে পড়া যাবে তাদের নিকট পড়া যাবে তিন নম্বর মত হচ্ছে যে ঈদের সালাত ফরজে কিফায়া ফরজে কিফা এই মতটি হচ্ছে হাম্বলেদের মত আহমেদ হাম্বল তাদের বিখ্যাত মত হচ্ছে ঈদের সালাদ ফর্জে কিফাই অর্থ হচ্ছে কিছু মানুষ যদি আদায় করে তাহলে সেটা সবার থেকে আদায় হয়ে যাবে চার নম্বর মত হচ্ছে ঈদের সালাত হচ্ছে ফরজে আইন এই মতটি পূর্বকার অনেক আলেম অনেক তাব ছিল এবং সেটা শেখ শেখুরসাই ইবরি তাই রহমতুল্লাহ এটাকে প্রাধান্য দিয়েছেন এবং এটা পরবর্তী মধ্যে শেখ বাজ এবং শেখ ও তাইমিন ইবিন আলহাইমিন তারাও এটাকে প্রাধান্য দিয়েছেন এবং এটা আমাদের কাছে বেশি প্রাধান্য মুক্ত মুক্ত মত যে এটা হচ্ছে ফরজি ফরজি আইন পড়তেই হবে কারণ হচ্ছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম রসুল্লা সাল্লাহ সাল্লাম সেটা সবসময় আদায় করেছেন আর রসুল বলেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন লাকুম রসুল্লাহ উসুল হাসানা আর আল্লাহ তাল্লাহ বলেছেন যে আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ তালা বলেছেন ফসল বিকে ওয়ান হার যেহেতু আমর আছে নির্দেশ আছে সেহেতু এটাকে প্রাধান্য দেওয়াই উচিত এবং আমরা মনে করি গুরুত্বপূর্ণ দুই ঈদের সালাদ পড়া ফরজ ও আজীব সন্ন্যাদ কোনটি যদি কোনো কারণে না পড়া হয় তাহলে কোনো গোনা হবে কি জবাব ঈদের সালাত ফরজ না ওয়াজিব না সুন্নত এটি আগে নিশ্চিত করুন তারপরে বিধান করুন ঈদের সালাত বলা হয় সুন্নতে মহাকাদা আসলে প্রকৃতপক্ষে ঈদের সালাত হল ওয়াজিব ঈদের সালাত হচ্ছে ওয়াজিব বলেন কেমনি ঈদের সালাত ওয়াজিব একাধিক দলিল রয়েছে তার মাঝে একটা দলিল ধরে নেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহুসাল্লাম ঈদের সালাতের জন্য মেয়েদেরকে বের করার নির্দেশ দিয়েছে পাঁচপোক্ত ফরজ সালাতের জন্য আল্লাহ রসুল সাল আল্লাহ ইসলাম মেয়েদেরকে বের হওয়ার জন্য নির্দেশ দেন নাই অনুমতি দিয়েছে কিন্তু নির্দেশ দেন নাই আর ঈদের সালাতের জন্য বের হওয়ার নির্দেশ দিয়েছে এমনকি কোনো মেয়ে মানুষের যদি পর্দার জন্য পর্যাপ্ত পরিমাণে পোশাক না থাকে আরেকজনের কাছ থেকে দাঁড় করে নিয়েও সে যান এত বড় সুন্নতের জন্য হইতে পারে নফলের জন্য হইতে পারে হইতে পারে এটি প্রমাণ করে এটা অন্য আল্লাহ রসুল সালিম বলেন যে একই দিনে যদি ঈদ হয় এবং জুমা হয় তাহলে ঈদের সালাত আদায় করলে তার জন্য জুমা অপরিহার্য থাকে না জুমা ফরজ না নফল ফরজ কোনো সন্দেহ নাই তাহলে যেই কাজটার কারণে জুমাটা শিথিল হয়ে যাবে সেই কাজটা কি জুমার হালকা হইতে পারে সমপর্যায়ের হবে তাই তো শিথিল হয় ইহাদি সহ এই সমস্ত দলিল প্রমাণ করে ঈদের সালাদ ওয়াজিব যদি আপনি বর্জন করেন তাহলে অবশ্যই গুণাগার হবে